হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
কদিমান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা ফারআল ইয়াহুদা তাসুমু ইয়াওমা আশুরা فقال ما هذا؟
قدم النبي صلى الله عليه وسلم المدينة فرأى اليهود تصوم يوم عاشوراء فقال ما هذا؟
قالوا هذا يوم صالح، هذا يوم نجى الله بني إسرائيل من عدوهم فصامه موسى قال فأنا أحق بموسى منكم فصامه وأمر بصيامه.
قالوا هذا يوم صالح، هذا يوم نجى الله بني إسرائيل من عدوهم فصامه موسى قال فأنا أحق بموسى منكم فصامه وأمر بصيامه.
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনাতুল মুনাওয়ারায় যখন তিনি পৌঁছে গেলেন, ফারাল ইয়াহুদা, তিনি ইহুদিদেরকে লক্ষ্য করলেন।
আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনাতুল মুনাওয়ারায় যখন তিনি পৌঁছে গেলেন, ফারাল ইয়াহুদা, তিনি ইহুদিদেরকে লক্ষ্য করলেন।
মক্কা থেকে নবীজি যখন মদিনাতুল মুনাওয়ারায় সফর করলেন, সেখানে যাওয়ার পরে গিয়া দেখে ইহুদিরা রোজা রাখে।
মক্কা থেকে নবীজি যখন মদিনাতুল মুনাওয়ারায় সফর করলেন, সেখানে যাওয়ার পরে গিয়া দেখে ইহুদিরা রোজা রাখে।
তাসুমু ইয়াউমা আশুরা, আশুরার দিনে ইহুদিরা রোজা রাখে।
তাসুমু ইয়াউমা আশুরা, আশুরার দিনে ইহুদিরা রোজা রাখে।
ফাকালা মা হাযা, নবীজি জিজ্ঞেস করলেন তোমরা এই দিনে কেন রোজা রাখো?
ফাকালা মা হাযা, নবীজি জিজ্ঞেস করলেন তোমরা এই দিনে কেন রোজা রাখো?
ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন, হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈল।
ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন, হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈল।
ইহুদিরা বলে এটা অত্যন্ত দামি একটা দিন, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে মুক্তির ব্যবস্থা করেছিলেন।
ইহুদিরা বলে এটা অত্যন্ত দামি একটা দিন, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে মুক্তির ব্যবস্থা করেছিলেন।
মিন আদুইহিম, তাদের শত্রু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলকে হেফাজত করেছিলেন।
মিন আদুইহিম, তাদের শত্রু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলকে হেফাজত করেছিলেন।
ফাসামাহু মূসা, এই জন্য শুকরিয়া স্বরূপ হযরত মূসা আলাইহিস সালাম এই দিন রোজা রেখেছিলেন।
ফাসামাহু মূসা, এই জন্য শুকরিয়া স্বরূপ হযরত মূসা আলাইহিস সালাম এই দিন রোজা রেখেছিলেন।
ক্বালা ফাআনা হাক্কু বিমূসা মিনকুম, নবী আমার ডাক দিয়া বলেন, তাহলে মূসা পয়গম্বরের এই রোজাটা রাখার ক্ষেত্রে আমি তো সবচেয়ে বেশি হকদার, কারণ তোমরা যেমন মুসা পয়গম্বরকে ভালোবাসো, আমি নবিও তো মুসা পয়গম্বরকে তোমাদের চাইতে বেশি ভালোবাসি।
ক্বালা ফাআনা হাক্কু বিমূসা মিনকুম, নবী আমার ডাক দিয়া বলেন, তাহলে মূসা পয়গম্বরের এই রোজাটা রাখার ক্ষেত্রে আমি তো সবচেয়ে বেশি হকদার, কারণ তোমরা যেমন মুসা পয়গম্বরকে ভালোবাসো, আমি নবীও তো মুসা পয়গম্বরকে তোমাদের চেয়ে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهده الله فلا مضل له ومن يضلله ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। नहीं दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। मोहम्मद ने आकर कुफर को मिटा कर, मोहम्मद ने आकर कुफर को मिटा कर, कुफर को मिटाया, सदाक़त बताया, कुफर को मिटाया, सदाक़त बताया। উপস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরতে মুসল্লিয়ান কেরাম, দিগার হযরতে মুরব্বিয়ান আযম, পর্দার অন্তরালে বাসায় বসে বয়ান শুনছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে হিজরি মাসের হিজরি বর্ষের প্রথম মাস মহররম মাসের দ্বিতীয় জুমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন, আসতে পেরেছি।
হিজরি মাসের হিজরি বর্ষের প্রথম মাস মুহররম মাসের দ্বিতীয় জুমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন, আসতে পেরেছি।
সে মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে আল্লাহর মোহাব্বত অন্তরে লালন করে সকলে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সে মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর অন্তরে অন্তঃস্থল থেকে আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমানের আওয়াজকে উঁচু করে আল্লাহর মুহাব্বত অন্তরে লালন করে সকলে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি।
পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে মুসলিম শরীফের দুই হাজার ছয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিসে কারীমা পাঠ করেছি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস শরীফ থেকে মুসলিম শরীফের দুই হাজার ছয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিসে কারীমা পাঠ করেছি।
তেলাওয়াতকৃত আয়াতে কারীমা এবং হাদিসকে সামনে রেখে পবিত্র মহররম মাসের গুরুত্ব, তাৎপর্য ও করণীয় বর্জনীয় সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা হবে।
তেলাওয়াতকৃত আয়াতে কারীমা এবং হাদিসকে সামনে রেখে পবিত্র মুহররম মাসের গুরুত্ব, তাৎপর্য ও করণীয় বর্জনীয় সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা হবে।
আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি আমিন।
এই মাসটার নাম হলো মুহররম।
এই মাসটার নাম হলো মুহররম।
এই মাসটার নাম কি?
এই মাসটার নাম কি?
মুহররম।
মুহররম।
মুহররম মানেই হচ্ছে সম্মানিত মাস, মহিমান্বিত মাস, মর্যাদা সম্পন্ন একটি মাস মুহররম।
মুহররম মানেই হচ্ছে সম্মানিত মাস, মহিমান্বিত মাস, মর্যাদা সম্পন্ন একটি মাস মুহররম।
এই মুহররম মাস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ।
এই মুহররম মাস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াত ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ।
ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি, আল্লাহর কাছে গণনার যে মাস রয়েছে সেই গণনার মাস ইসনা আশারা শাহরান, বারোটি মাস, ফি কিতাবিল্লাহ, যা আল্লাহর কিতাবের ভিতরে।
ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি, আল্লাহর কাছে গণনার যে মাস রয়েছে সেই গণনার মাস ইসনা আশারা শাহরান, বারোটি মাস, ফি কিতাবিল্লাহ, যা আল্লাহর কিতাবের ভিতরে।
ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যখন আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছেন তখন থেকেই শুরু হয়েছে।
ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যখন আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছেন তখন থেকেই শুরু হয়েছে।
মিনহা আরবাআতুন হুরুম, তার ভিতরে চারটা মাস রয়েছে সম্মানিত মাস, চারটা মাস হলো মহিমান্বিত মাস।
মিনহা আরবাআতুন হুরুম, তার ভিতরে চারটা মাস রয়েছে সম্মানিত মাস, চারটা মাস হলো মহিমান্বিত মাস।
পৃথিবীর আল্লাহ যখন আকাশ সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, তখন থেকে গণনার মাস হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটা মাস আমাদের জন্য নির্ধারণ করেছেন পবিত্র কোরআনের ভিতরে।
পৃথিবীর আল্লাহ যখন আকাশ সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, তখন থেকে গণনার মাস হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটা মাস আমাদের জন্য নির্ধারণ করেছেন পবিত্র কোরআনের ভিতরে।
সুতরাং আরবি মাস গণনার মাস কয়টি?
সুতরাং আরবি মাস গণনার মাস কয়টি?
বারোটি।
বারোটি।
আমরা ইংরেজি মাস স্মরণ রাখি, কিন্তু আরবি মাস আমরা স্মরণ রাখি না।
আমরা ইংরেজি মাস স্মরণ রাখি, কিন্তু আরবি মাস আমরা স্মরণ রাখি না।
এটাই হলো আমাদের মুসলমান আর অমুসলমানদের ভিতরে পার্থক্য।
এটাই হলো আমাদের মুসলমান আর অমুসলমানদের ভিতরে পার্থক্য।
ইংরেজি মাস সবাই স্মরণ রাখে, কিন্তু আমরা মুসলমান হয়েও যদি আজকে আমরা বলি যে এই মাসটার নাম কি, যারা শোনে নাই তারা বলবে এই মাসটার নাম আর কি হবে, জুন হবে বা জুলাই হলে জুলাই হবে, আগস্ট হলে আগস্ট হবে, কিন্তু আরবি মাসের কোনো খবর নাই।
ইংরেজি মাস সবাই স্মরণ রাখে, কিন্তু আমরা মুসলমান হয়েও যদি আজকে আমরা বলি যে এই মাসটার নাম কি, যারা শুনে নাই তারা বলবে এই মাসটার নাম আর কি হবে, জুন হবে বা জুলাই হলে জুলাই হবে, আগস্ট হলে আগস্ট হবে, কিন্তু আরবি মাসের কোনো খবর নাই।
অথচ এই আরবি মাসের সাথেই
অথচ এই আরবি মাসের সাথেই
সমস্ত শরীয়তের বিধিবিধান সম্পৃক্ত রয়েছে।
সমস্ত শরীয়তের বিধিবিধান সম্পৃক্ত রয়েছে।
সুতরাং আরবি মাস সম্পর্কে জ্ঞান থাকা, জানা থাকাও এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি।
সুতরাং আরবি মাস সম্পর্কে জ্ঞান থাকা, জানা থাকাও এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি।
তাহলে চারটা মাস হলো সম্মানিত মাস।
তাহলে চারটা মাস হলো সম্মানিত মাস।
এই ব্যাপারে সহিহ বুখারী তিন হাজার একশত সাতানব্বই নম্বর হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
এই ব্যাপারে সহিহ বুখারী তিন হাজার একশত সাতানব্বই নম্বর হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
قال النبي صلى الله عليه وآله وسلم الزمان قد استدار كهيئة يوم خلق الله السماوات والأرض السنة اثنا عشر شهرا منها أربعة حرم ثلاثة متواليات ذو القعدة وذي الحجة والمحرم।
قال النبي صلى الله عليه وآله وسلم: الزمان قد استدار كهيئة يوم خلق الله السماوات والأرض، السنة اثنا عشر شهرا منها أربعة حرم، ثلاثة متواليات، ذو القعدة وذو الحجة والمحرم।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর শুরুলগ্ন থেকে আল্লাহ পাক যখন আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন, গণনার মাস হিসেবে আল্লাহ পাক বারোটা নির্ধারণ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর শুরুলগ্ন থেকে আল্লাহ পাক যখন আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন, গণনার মাস হিসেবে আল্লাহ পাক বারোটা নির্ধারণ করেছেন, তার ভিতরে চারটা মাস হলো সম্মানিত মাস।
তার ভিতরে চারটা মাস হলো সম্মানিত মাস। সালাসাতুন মুতাওয়ালিয়াতুন, নবীজি বলেন তিনটা মাস হলো ধারাবাহিক, তিনটা মাস হলো ধারাবাহিক।
সালাসাতুন মুতাওয়ালিয়াতুন, নবীজি বলেন তিনটা মাস হলো ধারাবাহিক, তিনটা মাস হলো ধারাবাহিক।
তার ভিতরে এক নম্বর হলো দুলকাদা, দুই নম্বর হলো দুলহিজ্জা, তিন নম্বর হলো মুহররম।
তার ভিতরে এক নম্বর হলো যুলকাদা, দুই নম্বর হলো যুলহিজ্জা, তিন নম্বর হলো মুহররম।
এই তিনটা মাস হলো ধারাবাহিক।
এই তিনটা মাস হলো ধারাবাহিক।
এরপরে নবীজি বলেন, ওয়া রজবু মুদর আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান।
এরপরে নবীজি বলেন, ওয়া রজবু মুদর আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান।
শাবান এবং জুমাদায়ের মাঝখানে হলো রজব।
শাবান এবং জুমাদার মাঝখানে হলো রজব।
এই চারটা মাস হলো আল্লাহর কাছে সম্মানিত মাস, এই চারটা মাস হলো আল্লাহর কাছে মহিমান্বিত মাস।
এই চারটা মাস হলো আল্লাহর কাছে সম্মানিত মাস, এই চারটা মাস হলো আল্লাহর কাছে মহিমান্বিত মাস।
তাহলে আমরা পাইলাম আরবির গণনার মাস হলো বারোটি, বারোর ভিতরে চারটি হলো আল্লাহর কাছে খুবই দামি সম্মানিত।
তাহলে আমরা পাইলাম আরবির গণনার মাস হলো বারোটি, বারোর ভিতরে চারটি হলো আল্লাহর কাছে খুবই দামি সম্মানিত।
তার ভিতরে মহররম মাসের ভিতরে মহরমের ফজিলত সম্পর্কে, তাৎপর্য সম্পর্কে সহিহ বুখারী একটি বর্ণনা, দুই হাজার চার নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত।
তার ভিতরে মহররম মাসের ভিতরে মহরমের ফজিলত সম্পর্কে, তাৎপর্য সম্পর্কে সহিহ বুখারী একটি বর্ণনা, দুই হাজার চার নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত।
قال النبي صلى الله عليه وسلم হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
قال النبي صلى الله عليه وسلم হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
قدم النبي صلى الله عليه وسلم المدينة فرأى اليهود تصوم يوم عاشوراء فقال ما هذا قالوا هذا يوم صالح هذا يوم نجى الله بني إسرائيل من عدوهم فصامه موسى قال فأنا أحق بموسى منكم فصامه وأمر بصيامه.
قدم النبي صلى الله عليه وسلم المدينة فرأى اليهود تصوم يوم عاشوراء فقال ما هذا؟ قالوا هذا يوم صالح، هذا يوم نجى الله بني إسرائيل من عدوهم فصامه موسى. قال فأنا أحق بموسى منكم فصامه وأمر بصيامه.
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনাতুল মুনাওয়ারায় যখন তিনি পৌঁছে গেলেন, ফারাল ইয়াহুদা, তিনি ইহুদিদেরকে লক্ষ্য করলেন।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনাতুল মুনাওয়ারায় যখন তিনি পৌঁছে গেলেন, ফারাল ইয়াহুদা, তিনি ইহুদিদেরকে লক্ষ্য করলেন।
মক্কা থেকে নবীজি যখন মদিনাতুল মুনাওয়ারায় সফর করলেন, সেখানে যাওয়ার পরে গিয়া দেখে ইহুদিরা রোজা রাখে।
মক্কা থেকে নবীজি যখন মদিনাতুল মুনাওয়ারায় সফর করলেন, সেখানে যাওয়ার পরে গিয়া দেখে ইহুদিরা রোজা রাখে।
তাসুমু ইয়াউমা আশুরা, আশুরার দিনে ইহুদিরা রোজা রাখে।
তাসুমু ইয়াউমা আশুরা, আশুরার দিনে ইহুদিরা রোজা রাখে।
ফাকালা মা হাযা, নবীজি জিজ্ঞেস করলেন তোমরা এই দিনে কেন রোজা রাখো?
ফাকালা মা হাযা, নবীজি জিজ্ঞেস করলেন তোমরা এই দিনে কেন রোজা রাখো?
ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈল।
ক্বালু হাযা ইয়াউমুন সালিহুন, হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু বানি ইসরাঈল।
ইহুদিরা বলে এটা অত্যন্ত দামি একটা দিন, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে মুক্তির ব্যবস্থা করেছিলেন।
ইহুদিরা বলে এটা অত্যন্ত দামি একটা দিন, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলদেরকে মুক্তির ব্যবস্থা করেছিলেন।
মিন আদুইহিম, তাদের শত্রু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলকে হেফাজত করেছিলেন।
মিন আদুইহিম, তাদের শত্রু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলকে হেফাজত করেছিলেন।
ফাসামাহু মূসা, এই জন্য শুকরিয়া স্বরূপ হযরত মূসা আলাইহিস সালাম এই দিন রোজা রেখেছিলেন।
ফাসামাহু মূসা, এই জন্য শুকরিয়া স্বরূপ হযরত মূসা আলাইহিস সালাম এই দিন রোজা রেখেছিলেন।
ক্বালা ফাআনা হাক্কু বিমূসা মিনকুম, নবী আমার ডাক দিয়া বলেন, তাহলে মূসা পয়গম্বরের এই রোজাটা রাখার ক্ষেত্রে আমি তো সবচেয়ে বেশি হকদার, কারণ তোমরা যেমন মুসা পয়গম্বরকে ভালোবাসো, আমি নবীও তো মুসা পয়গম্বরকে তোমাদের চাইতে বেশি ভালোবাসি।
ক্বালা ফাআনা হাক্কু বিমূসা মিনকুম, নবী আমার ডাক দিয়া বলেন, তাহলে মূসা পয়গম্বরের এই রোজাটা রাখার ক্ষেত্রে আমি তো সবচেয়ে বেশি হকদার, কারণ তোমরা যেমন মুসা পয়গম্বরকে ভালোবাসো, আমি নবীও তো মুসা পয়গম্বরকে তোমাদের চাইতে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং তোমরাও যেমন এই দিনে রোজা রাখো, আমিও এই দিনে রোজা রাখবো।
সুতরাং তোমরাও যেমন এই দিনে রোজা রাখো, আমিও এই দিনে রোজা রাখবো।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রাখলেন। ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি, আর সাহাবায়ে কেরামদেরকেও নবীজি এই দিনে রোজা রাখার নির্দেশ দিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাই শরীফের দুই হাজার চারশত পনেরো নম্বর এবং ষোলো নম্বর হাদিস ইরশাদ করেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। قالت أربع لم يكن يدعهن النبي صلى الله عليه وسلم। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা আমল এমন যেই চারটা আমল নবীজি জীবনে কখনো ছেড়ে দেয় নাই। চারটা আমলের ব্যাপারে আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজি কখনো এই চারটা আমলকে ছেড়ে দেয় নাই, পরিত্যাগ করে নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা আম্মাজান নকল করেন, সিয়াম আশুরা, এক নম্বর হলো আশুরার দিনের রোজা নবীজি কখনো ছেড়ে দেয় নাই, আশুরার দিনের রোজা নবীজি রাখতেন।
এক নম্বর হলো আশুরার দিনের রোজা নবীজি কখনো ছেড়ে দেয় নাই, আশুরার দিনের রোজা নবীজি রাখতেন।
দুই নম্বর হলো ওয়াল আশরাম, জিলহজ মাসের দশটি রোজা নবীজি কখনো ছেড়ে দেয় নাই।
দুই নম্বর হলো আশরাম, জিলহজ মাসের দশটি রোজা নবীজি কখনো ছেড়ে দেয় নাই।
ওয়া সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রতি মাসে তিনটা রোজা, বিশেষ করে আইয়ামে বীজের রোজা যাকে বলা হয় তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ, আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ যে রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা, এই রোজাও নবীজি কখনো ছেড়ে দেয় নাই।
ওয়া সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রতি মাসে তিনটা রোজা, বিশেষ করে আইয়ামে বীজের রোজা যাকে বলা হয় তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ। আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ যে রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা, এই রোজাও নবীজি কখনো ছেড়ে দেয় নাই।
আম্মাজান বলেন ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদা, ফজরের আগের যেই দুই রাকাত সুন্নত, এই দুই রাকাত সুন্নত নবীজি কখনো ছেড়ে দেয় নাই।
আম্মাজান বলেন, ওয়ারাকাতাইনি ক্বাবলাল গাদা, ফজরের আগের যেই দুই রাকাত সুন্নত, এই দুই রাকাত সুন্নত নবীজি কখনো ছেড়ে দেয় নাই।
প্রথম যে তিনটা সুন্নত নবীজি আলোচনা করেছেন আম্মাজান, সিয়াম আশুরা, এক নম্বর কি আশুরার দিনের রোজা, দুই নম্বর ওয়াল আশরা জিলহজ মাসের প্রথম দিকের দশটি রোজা, ওয়া সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রতি মাসের তিনটা রোজা অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বীজের রোজা, এই তিনটি নবীজির সুন্নত।
প্রথম যে তিনটা সুন্নত নবীজি আলোচনা করেছেন আম্মাজান, সিয়াম আশুরা, এক নম্বর কি আশুরার দিনে রোজা, দুই নম্বর ওয়াল আশরা, জিলহজ মাসের প্রথম দিকের দশটি রোজা, ওয়া সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রতি মাসের তিনটা রোজা, অর্থাৎ তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বীজের রোজা, এই তিনটি নবীজির সুন্নত।
এই তিনটি সুন্নত পালন করা শরীয়ী বিধান হলো মুস্তাহাব।
এই তিনটি সুন্নত পালন করা শরীর বিধান হলো মুস্তাহাব।
শরীয়ী বিধান কি?
শরীর বিধান কি?
মুস্তাহাব।
মুস্তাহাব।
কিন্তু এরপরে লাস্ট চারটা নবীজি যেটা বলেছেন, চার নম্বর আমল ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদা, ফজরের আগের দুই রাকাত সুন্নত, এটা কিন্তু মুস্তাহাব নয়, এটা সুন্নতে মুআক্কাদা, এটা কোনো ব্যক্তি ছেড়ে দিলে গুনাহগার হবে।
কিন্তু এরপরে লাস্ট চারটা নবীজি যেটা বলেছেন, চার নম্বর আমল ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদা, ফজরের আগের দুই রাকাত সুন্নত, এটা কিন্তু মুস্তাহাব নয়, এটা সুন্নতে মুআক্কাদা, এটা কোনো ব্যক্তি ছেড়ে দিলে গুনাহগার হবে।
এজন্য ফজরের আগের চার রাকাত সুন্নত আমরা কখনো ছেড়ে দিব না।
এজন্য ফজরের আগের চার রাকাত সুন্নত আমরা কখনো ছেড়ে দিব না।
তাহলে আমরা নবীজির চারটা গুরুত্বপূর্ণ আমলের কথাও আমরা শুনলাম।
তাহলে আমরা নবীজির চারটা গুরুত্বপূর্ণ আমলের কথাও আমরা শুনলাম।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহররম মাসের রোজার ফজিলত সম্পর্কে নবীজি কি বলেন দেখুন।
এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররম মাসের রোজার ফজিলত সম্পর্কে নবীজি কি বলেন দেখুন।
মুসলিম শরীফের দুই হাজার চারশত পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
মুসলিম শরীফের দুই হাজার চারশত পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা, বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামা বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামা বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
রমাদানের পরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ রোজা হলো মহররম মাসের রোজা।
রমাদানের পরে আল্লাহর কাছে শ্রেষ্ঠ রোজা হলো মুহররম রোজা।